হ্যালো সবাইকে, welcome to my channel my handcraft. দেখো, আমি আজ একটি আনারসের চোখের ডিজাইন করে দেখাচ্ছি। এটি তোমরা আসনে পুরো ভরাট করলে, এটা খোলা সুতোর আসন, খুব সুন্দর লাগবে। দেখো, আমি প্রথমে একটা ফোঁড় তুলে নিলাম। এই যে ফোঁড়টা তুললাম, এখান থেকে 12টা ঘর গুনে যেতে হবে এদিকে, প্রত্যেক দিকে, উপরের দিকেও 12টা, এদিকেও 12টা, এদিকেও 12টা। এখানে 12টা হলো, এর উপরের দিকেও 12 ঘর যেতে হবে। এখানে গিয়ে এই ফোঁড়টা নামিয়ে দিলাম। দিয়ে এর পাশাপাশি এদিকে যে 12 ঘর গুনেছিলাম, এদিকে এসে এই ফোঁড়টা তুলতে হবে। এইটা পুরো একদম সমান সমান হবে, এর সাথে হবে। তারপরে এই সুতোটা সব সময় এদিকে আসবে, এরকম হবে, ঠিক আছে। তারপরে এর যে এখান থেকে গুনেছিলাম 12 ঘর এই পর্যন্ত, এবারে এখানে এই ফোঁড়টা নামিয়ে দেব, দিয়ে এখানে তুলব। তারপরে এই সুতোটা সব সময় এরকম থাকবে, উপরের দিকে এই রকম যাবে। তারপরে এখানে নামাবো, নামিয়ে আবার এই কোণাতে তুলব। এরকম পুরো একদম ভরাট হয়ে যাবে এটা। একইভাবে দেখো আবার এই কোণে তুলব, তারপরে তুলে এই সুতোটা আবার এরকম আসবে, এখানে এই নামিয়ে দিলাম, দিয়ে আবার এই কোণাতে তুললাম, তুলে এখানে নামিয়ে দিলাম, তারপর এখানে তুললাম, তারপর এখানে নামিয়ে দিলাম। আবার দেখো এখানে মানে একটা করে ঘর কমে কমে আসবে, পুরো ভরাট হয়ে যাবে। এটি তোমরা বিভিন্ন কালার দিয়ে করলে আসনটা খুব সুন্দর লাগবে দেখতে। আমি একটি করেছি, আমি সবুজ আর লাল দিয়ে করেছি, আসনটা খুব সুন্দর দেখতে। আমি আগেও ভিডিওটি শেয়ার করেছি তোমাদের সাথে, কিন্তু কিভাবে করেছি সেটা শেয়ার করিনি। তো আজকে দেখো আমি এই ভিডিওটা দিয়ে দিলাম, তোমাদের কেমন লাগলো সবাই জানিও। আর তোমরা অবশ্যই এই ডিজাইনটির একটি আসন করবে। দেখো আমার ডিজাইনটি কমপ্লিট হয়ে গেছে প্রায়, কত সুন্দর লাগছে দেখো।
এখানে নামিয়ে দিলাম, দেখো কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখো। ডিজাইনটি যদি ভালো লাগে একটি লাইক করে দিও, আর আমার চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিও।